রাজনীতিতে কাকতালীয় বলে আসলে কিছুই নেই। যা ঘটে তা ঘটে পরিকল্পনার ফলেই। গত বৃহস্পতিবার নওগাঁয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষণা দিলেন, ১০,০০০ টাকা পর্যন্ত কৃষি ঋণ মওকুফ করা হবে। জনতুষ্টিমূলক ঘোষণা নতুন কিছু নয়, কিন্তু প্রকৃত বিস্ময়কর ঘটনা ঘটল অফিস সময় শেষ হওয়ার পর। সন্ধ্যার মধ্যেই বাংলাদেশ ব্যাংক থেকে সব ব্যাংকের এমডিদের কাছে একটি জরুরি চিঠি পাঠানো হলো, ১০,০০০ টাকা পর্যন্ত কৃষি ঋণের তথ্য দ্রুত পাঠাতে হবে। প্রশ্নটা এখানেই, বিএনপি তো এখনো ক্ষমতায় নেই, এমনকি তারা সংসদের বিরোধী দলও নয়, তারা কেবল একটি রাজনৈতিক দল। তাহলে তাদের ঘোষণার সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশ ব্যাংক কেন রাতারাতি এত তৎপর হয়ে উঠবে? রাষ্ট্রীয় প্রতিষ্ঠান কি তাহলে কোনো একটি দলের প্রাইভেট অফিসে রূপ নিচ্ছে? অফিস টাইমের পর এই তড়িঘড়ি চিঠি পাঠানো স্পষ্ট করে দেয়, ভেতরে ভেতরে সিস্টেম ক্যাপচার শুরু হয়ে গেছে। এক দল ঘোষণা দেবে আর রাষ্ট্রযন্ত্র দৌড়ে তা বাস্তবায়নে নেমে পড়বে। এটা কি লেভেল প্লেয়িং ফিল্ড, নাকি রাষ্ট্রীয় কোষাগার ব্যবহার করে ভোট কেনার প্রক্রিয়া? দৈনিক সমকাল এই চিঠি নিয়ে বোমা ফাটিয়েছে। অভিযোগ উঠেছে, এই উদ্যোগের পেছনে আছেন বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য অধ্যাপক রাশেদ আল মাহমুদ তিতুমীর। তিনি কি কেবল একজন নিরপেক্ষ শিক্ষাবিদ, নাকি সেই ব্যক্তি যিনি কিছুদিন আগে এমন এক জরিপের সঙ্গে যুক্ত ছিলেন যেখানে দাবি করা হয় বিএনপিকে ৭০% মানুষ ভোট দেবে? যে ব্যক্তি বিএনপির জন্য একাডেমিক বৈধতা তৈরি করেন, তিনিই আবার কেন্দ্রীয় ব্যাংকে বসে তাদের ইশতেহার বাস্তবায়নে সক্রিয়। এটা কি স্পষ্ট স্বার্থের সংঘাত নয়? এখানেই শেষ নয়। বিএনপির এমপি প্রার্থী সাবেক বিমান বাহিনী প্রধান ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী প্রকাশ্যে বলেছেন, ডিজিএফআই ও এনএসআই দিয়ে সার্ভে করিয়ে বিএনপি প্রার্থী ঠিক করেছে। ভাবুন একবার, রাষ্ট্রের গোয়েন্দা সংস্থার কাজ কি কোনো দলের প্রার্থী বাছাই করা? এই স্বীকারোক্তি প্রমাণ করে ক্ষমতায় না থেকেও রাষ্ট্রযন্ত্রের একটি অংশ বিএনপির হয়ে কাজ করছে। তাহলে নির্বাচনের দিন তারা কার পক্ষে থাকবে, ভোটের না দলের? রাষ্ট্রযন্ত্রের অপব্যবহার শুধু ব্যাংক বা গোয়েন্দা সংস্থায় সীমাবদ্ধ নয়, মিডিয়াতেও এর ছাপ স্পষ্ট। বিডি টুডের সম্পাদক মোকাররম হোসেন দাবি করেছেন, বিএনপির সমালোচনামূলক সংবাদ প্রকাশ করায় তাদের পোর্টাল বন্ধ করে দেওয়া হয়েছে। সরকার বা তথ্য মন্ত্রণালয় কিছুই জানে না, তবু পোর্টাল বন্ধ। তাহলে এই সুইচ কার হাতে? সবচেয়ে ভয়াবহ অভিযোগ এসেছে জামায়াতে ইসলামের পক্ষ থেকে। তারা দাবি করেছে এবং প্রযুক্তিগত প্রমাণ দিয়েছে, রাষ্ট্রপতির দপ্তরের ইমেল ব্যবহার করে Jamat নেতাদের টার্গেট করে সাইবার হামলা চালানো হয়েছে। টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে উস্কানোমূলক ও নারী বিদ্বেষী পোস্ট দেওয়া হয়েছে, যাতে নির্বাচনের আগে জামাতকে সামাজিকভাবে হেয় করা যায়। রাষ্ট্রপতির দপ্তরই যদি সাইবার অপরাধের উৎস হয়, তাহলে সাধারণ মানুষের ডিজিটাল নিরাপত্তা কোথায়?
বিএনপি নিয়মিত ডিপ স্টেটের কথা বলে, কিন্তু বাস্তবতা হলো ব্যাংক, গোয়েন্দা সংস্থা, মিডিয়া, এমনকি বঙ্গভবন পর্যন্ত যেভাবে ব্যবহার হচ্ছে তাতে স্পষ্ট, এই ডিপ স্টেটের সুবিধাভোগী তারাই। তারা নির্বাচন জিততে চায় না, তারা নির্বাচন দখল করতে চায়। ঋণ মওকুফের লোভ, মিডিয়া বন্ধ, চরিত্র হনন, গোয়েন্দা দিয়ে প্রার্থী বাছাই, এটাই আধুনিক ইলেকশন ইঞ্জিনিয়ারিং। কিন্তু ইতিহাস বলে, রাষ্ট্রযন্ত্র যত শক্তিশালী হোক, জনগণের ইচ্ছাশক্তির কাছে তা টিকে না। ১২ ফেব্রুয়ারি মানুষ যদি ভোট কেন্দ্রে যায়, তাহলে কোনো সার্ভে, কোনো চিঠি, কোনো মেকানিজমে কাজে আসবে না। সিস্টেম দখল করা যায়, কিন্তু মানুষের মন দখল করা যায় না। বিএনপির এই অতি স্মার্ট কৌশল শেষ পর্যন্ত তাদের জন্যই বুমর্যাং হবে। সজাগ থাকুন, ভোটাধিকার রক্ষা করুন।